এটা হচ্ছে প্রবাসী সেবা কেন্দ্র তোকবা এখানে।
আপনি ওটি কাজ হবে না, যেটা দেবে ওটি কাজ হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আজকে বাইরে গেছি, প্রচুর ঠান্ডা বাতাস, প্রচুর দেখছেন গাছের পাতা পড়ে গেছে, কি ভালো হয়, প্রচুর ঠান্ডা বাতাস। ও বাবরে, এখানে না খাইলে বাতাস মনে
হ্যাঁ
কি বাতাস আইতেছে, আয় কান এটা মাথা দিলে ঠান্ডা পরে সমস্যা নেই।
গেল
আমরা বাইরে এসেছি একটু,
কি ওই করো,
আমার মা ভাই আমার কোম্পানির বড় ভাই, এতনের পাসপোর্টের মেয়াদ শেষ, এখন আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যাবো, ওইখানে যাইয়া পাসপোর্ট জমা দিব। এখন যে অবস্থা বাংলাদেশের, আগে তো দুই মাস আড়াই মাসের মধ্যে চলে যেত, এখন শুনতেছি আমি একটা ওই ফেসবুকে বিন মিশালের একটা ভিডিও দেখছিলাম, বলতেছে চার মাসে এখন পাসপোর্ট আসে না। কে জানি এখন জিজ্ঞেস করবো ওদের, ওরা কদিন লাগে।
দুই মাস এক মাস বেলায়
কে কে এখন দেশের অবস্থা খুবই খারাপ। ও বিন সৌদি আরবের ইয়ে আছে না, বিন মিশাল কয় যে হের একটা ভিডিও দেখছিলাম, এ ভিডিও টিডিও করা দেয়, হে বলতেছে চার মাস লাগে বলে। এখন আগের আগে তো আমরা তো দুই মাস অল্প কয়েকদিন পনেরো দিনের মধ্যে চলিস।
নেট আছে, কথা বলছো না, নেট আছে নাকি?
হ্যাঁ সমস্যা নাই, উনি মনে আমি ব্লগ করতেছি, উনি ভিডিও করতেছি। পাসপোর্ট তো অলরেডি অলরেডি দুইটা হইয়া গেছে। এই যে কত বছর বিদেশ করে, বিশ বছর বিদেশ করে।
আরে বিয়ে দিয়েছি বাইকে পরে রয়েছি।
হ্যাঁ ওই দুইটা অলরেডি শেষ, এখন আরেকটা আইব তিনটা, দুইটা দশ বছর হইলে তো
আরে পাঁচ বছর আইছি বাইকে, এত দিন দিচ্ছি
হ্যাঁ
বা ফাস্টফুড হয়েছে, সাইডে বাইকে আর বছর না
আমরা যাইতেছি আমগো কাছে, আমাদের এখানে যারা তোকবা থাকে ওরা জানে তো প্রবাসী কল্যাণ কোথায়, তো ওইখানে যামু, যাইয়া পাসপোর্ট জমা দিব।
পাসপোর্ট নিত না,
না হে হে ফটো হে ফটো নিব, শুধু ফটোকপি নিয়ে আপনার পেপার একটা দিব, পাসপোর্ট আপনার কাছে থাকবে। আর এসে আশেপাশের দৃশ্য আমাদের রুম ইয়ে সাইডের কি সুন্দর লাগতেছে। সন্ধ্যাবেলা তো মাগরিবের আগে আগে সূর্য অস্ত নেওয়ার সময় জায়গাটা সুন্দর লাগে, আর বাতাসের কারণে ঠান্ডা লাগতেছে। এই সাইড এরিয়া ধর এই পাঁচশো ধর,
ব্যবসা করে
এ সূর্যের ইয়েটা যে সুন্দর লাগতেছে।
দেও কয় মাস আছে
কোনটা এটা? আর এটা নাকি সতেরো তারিখ পর্যন্ত, সতেরো জুলাই, আর চার পাঁচ মাস আছে। আর এটা হচ্ছে আমাদের এরিয়ার আশেপাশে, আমাদের ওই সাইডে আরো সুন্দর। আমরা চলে আইছি। এটা হচ্ছে যারা খোবার থাকেন না, তারা এই তোকবা পনেরো নম্বর বড় মসজিদের সামনে কাছে এই প্রবাসী তথ্য কল্যাণ মন্ত্রণালয় ইয়েটা আছে এখানে। এখানে সবাই যারা অনেক প্রবাসী আছে এটা চিনে না, অনেক যারা চিনে না তাদের জন্য ভিডিওটা, আর যারা চিনে তারা তো চিনে। এটা হচ্ছে তোকবা বড় মসজিদ, ওই সামনে আমি দেখাইতে আসছি, সামনে প্রবাসী তথ্য কল্যাণ মন্ত্রণালয়টা। এটা এই খোবার এরিয়াটা, এরিয়াটার জন্য এখানে এই জায়গাটা আছে। যারা খোবার এরিয়া থাকেন, যেমন তোকবা পনেরো নম্বর, বিশ নম্বর, এ সেকেন্ড সানিয়া এদিকে থাকেন, এরা এখানে তোকবা পনেরো নম্বর বড় মসজিদের অপর সাইডে ওই তথ্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা আছে। আপনারা এই বড় মসজিদ, এইটা এটা হচ্ছে বড় মসজিদ। এটা দেখলে এখানে আসলে আপনি তথ্য কেন্দ্রটা পেয়ে যাবেন। ওইখানে আপনারা যে কোনো সমস্যা হইলে, পাসপোর্টের মেয়াদ বা কোনো সমস্যা হইলে এখানে এসে কমপ্লেন করলে এরা বাংলাদেশ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে করে আপনার সাহায্য করবে এরা। এটা একটা সাথে একটা টাওয়ালস আছে, আর ওইটা হচ্ছে প্রবাসী সেবা কেন্দ্র তোকবা এখানে আছে। এটা হচ্ছে প্রবাসী সেবা কেন্দ্র তোকবা এখানে।
ওই যেটা আসবে ওটি কাজ হবে না, যেটা আসবে ওটি কাজ হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে না ভাই, পাসপোর্টের মেয়াদ হুম মেয়াদ বা শেষ হয়ে যাবে এই জুলাইয়ের মধ্যে, তখন আগে আগে দিন জলদি আসে আর।
করবেন এটাই করবেন, এই পাসপোর্ট করবেন, এই পাসপোর্ট করবেন, এটা করবেন।
হ্যাঁ, এই পাসপোর্টের দিকে কি কি লাগে?
ভোটার আইডি কার্ড লাগবে,
ভোটার আইডি কার্ড আছে নাকি?
ভোটার আইডি কার্ড থাকলে আরো বহুত কিছু লাগবে, মানে ইত্যান্ত নাই।
আর হে হ্যাঁ
কিচ্ছু লাগবে না, শুধু ভোটার আইডি কার্ড হইলে এক এক মাসে।
কদিন আইব এটার কি কোনো এক মাসে আইব এটা শিওর এখন যে? হ্যাঁ,
ওই যে এখানে নাম্বার আছে একশো এক ছাব্বিশ নাম্বার, লাস্ট তো ফোন
ভোটার আইডেন্টি কার্ড যেটা ঠিক আছে, এটা কবে
ফিঙ্গার ফিঙ্গার দিতে হবে রিয়াদ দিয়ে
ওর তাইলে দরকার নেই, থাক আপনি এটা হ্যাঁ এই সুযোগ নেই, কোম্পানির লোকরা এই সুযোগ পায় না।
না ভাই, এটা হইতো না।
আঁকা আমাদের
এক আমাদেন এখন এখন পাঁচ মাস লাগবো কেন এত লেট কেন?
দেরি হবে একটু, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, এটা আসলে তো মোবাইলে মেসেজ চলে যাইব না। হুম,
দেন।
দেখি
কি এর ভিতরে ঢুকে কোনায় রাখছেন পাসপোর্ট?
আরে পাসপোর্ট তো
আমি যেটা কইছি এখন যে অবস্থা চার পাঁচ মাস লাগবে। এইটা হইছে
না, আস্তে আস্তে সমাধান হয়ে গেছে, সমস্যা নাই, সিস্টেম হয়ে গেছে, তাড়াতাড়ি আসা।
এইটা হচ্ছে আমাদের তোকবা। এখানে যারা আপনারা এইটা এই খবরের মধ্যে এটা একটা, আর আশেপাশে নাই খবর আরেকটা আছে।
খবর আর কাজ।
রেনু কত নেয় না?
এটা হচ্ছে আমাদের এরিয়ার মধ্যে যারা থাকেন, যারা চিনেন না তারা এখানে তোকবা পনেরো নম্বর বড় মসজিদের সামনে আইলে পাইবে।
হ্যাঁ,
এটা হচ্ছে তোকবা প্রবাসী ভ্রমণ। একশো পঞ্চাশ। ধরেন এটা পুরান, এটা লাগবে না, এটা রাখি কি এত ফালাইয়েন না, রাখি দিন। খালাস আমগো দেওয়া হয়ে গেছে, কইতেছে চার পাঁচ মাস লাগবো। এখন ওই দেশের যে অবস্থা এই কারণে এরকম সময় নিতেছে, আগে আড়াই মাসের বেশি লাগতো না। যারা এখানে থাকেন অবশ্যই এখানে আসবেন, তোকবা পনেরো নম্বর বড় মসজিদের সামনে।
কোনটা যাবা, কোনে যাবা,
আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই
এ কোনে যাবা?
কোনো সামনে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।